সকল দুর্নীতিবাজদের আখড়া হয়ে গেছে কৃষি মন্ত্রণালয়। কৃষি মন্ত্রণালয়ের সচিব এমদাদুল্লাহ মিয়া তো বললামই, বঙ্গবন্ধু জন্মশতবার্ষিকী উদযাপন সমিতির সদস্য সচিব ছিলেন। আহমেদ ফয়সাল যিনি এডিশনাল সেক্রেটারি, স্যার যিনি দেখেন, উনি ছিলেন কামরুল ইসলাম ছিলেন আইন প্রতিমন্ত্রী, তার পিএস। যুগ্ম সচিব ওই সাহায্য দেখেন খুরশিদ আলম, উনি ছিলেন ভৈরবের ইউনিয়ন এবং জিল্লুর রহমানের ছেলে রাজমোহন হাসান পাপনের ঘনিষ্ঠজন। উপসচিব মনিরুজ্জামান, উনি ছিলেন সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের একান্ত সচিব। তার মানে আপনারা বিষয়টা বুঝতে পারছেন, আওয়ামী একটা সিন্ডিকেট, স্বৈরাচার ফেসিবাদের একটা সিন্ডিকেট ওই জায়গাটা দখল করে রেখেছে। কোন জায়গাটা? যে জায়গা থেকে যে জায়গাটা সারা বাংলাদেশের মানুষের হৃৎপিণ্ড। আমরা এখনো কিসের উপর নির্ভরশীল। প্রিয় বন্ধুগণ, আমি কথা আর বাড়াবো না, অনেক সময় হয়েছে। এই বৃষ্টিতে ভিজে আপনারা যে এই অনুষ্ঠানটা কাভার করেছেন এজন্য কৃতজ্ঞতা। আমাদের দাবি একটাই, আমরা সাংবাদিকরা লিখবো। আজকের নয়া দিগন্তে একটা নিউজ রয়েছে, আপনাদের আমি দেখাচ্ছি। আজকে নয়া দিগন্তের নিউজ, সাংবাদিককে জেল খাটানোর হুমকি কামরুল ইসলামের সাবেক পিএসের। আজকে নয়া দিগন্ত আপনারা দেখতে পারেন। দেখে ওই যে বললাম এডিশনাল সেক্রেটারি, ওই এডিশনাল সেক্রেটারি ছিল কামরুল ইসলামের পিএস, এখন সে স্যার দেখে কৃষি মন্ত্রণালয়, সে হুমকি দিয়েছে। কেন কেন তার বিরুদ্ধে নিউজ করা হয় দেখে নেবে। এবং সেও বলেছে সে নাকি চাকরি জীবনে ম্যাজিস্ট্রেট থাকাকালীন কোন এক সম্পাদককে দুই বছর দুই বছরের জেল খাটিয়েছে। বন্ধুরা আমার, এই যদি হয় অবস্থা, কোথায় আছে সরকার? সরকার করছে নাকি? আমার কথা হচ্ছে, আপনাদেরকে তো বসানো হয়েছে এগুলোকে দূর করানোর জন্য। আপনারা যদি না পারেন তাহলে ছেড়ে দেন, ভোট দিয়ে দেন, অন্য কাউকে দায়িত্ব দেন। আর যদি সরকারে থাকেন আপনাদের কিন্তু বিচার হবে। আপনারা মনে করেন না আপনাদেরকে বিচারের বাইরে রাখা হবে। আমি অনুরোধ করতে চাই, বর্তমান সরকারের যারা উচ্চপদস্থরা আছেন, এখানে গোয়েন্দা সংস্থার অনেক লোক আছেন, এখানে বিভিন্ন সংস্থার লোক আছেন, তাদের মাধ্যমে আমি মেসেজটুকু ক্লিয়ার করে দিতে চাই। আমরা আপনারা দেখেছেন, আমাকে দেখেছেন, বিগত পনেরো ষোলো বছরের আন্দোলন সংগ্রামে এই ভাইদের নিয়ে আমরা এখানে ছিলাম। আমাদের কোনো চাওয়া পাওয়ার কিছু নাই, আমরা এখানে থাকতে চাই। আমরা চাই এদেশের মানুষ শান্তি থাকুক, এই দেশটা ভালো চলুক। সেই লক্ষ্যে আমাদের প্রায় গত পনেরো বছরে ছেষট্টি জন সাংবাদিক প্রাণ দিয়েছে, সাগর-রুনি হত্যা হত্যা হয়েছে, এই দেশে হাজারের উপরে সাংবাদিক পঙ্গুত্ব বরণ করেছে, কয়েক হাজার সাংবাদিক আহত আহত হয়েছে। সুতরাং সাংবাদিক সমাজ কাজ করে যাচ্ছে নিরলসভাবে শুধু এই দেশটাকে সঠিক পথে পরিচালনা করার জন্য। আমরা কোনো ব্যক্তিগত স্বার্থ নাই। সরকারের কাছে অনুরোধ, এই দুর্নীতিবাজ সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, উপসচিবকে অবিলম্বে এখান থেকে অপসারণ করে তাদেরকে এই কাণ্ডের জন্য বিচারের মুখোমুখি দাঁড় করানোর জন্য সবাইকে ধন্যবাদ। আগামী দিনে আপনাদের সহযোগিতায় যে কোনো বিষয়ে আপনাদের সহযোগিতা চাই। আপনাদেরকে অনেক ধন্যবাদ। এই বৃষ্টি বৃষ্টি ভেজা এই অবস্থায় আপনারা আমাদেরকে যে কাভারেজ দিয়েছেন, আগামী দিনে দেখা হবে ইনশাআল্লাহ রাজপথে। ধন্যবাদ।